নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যে সমস্ত কৃষকরা PM Kisan প্রকল্পে নতুন করে আবেদন করছে তাদের অ্যাপ্রুভাল কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন সমস্ত কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে PM Kisan প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে ছাড়বে? ভারতের অর্থনীতিতে কৃষির অবদান অনেক বড়, আর সেই কৃষিকাজের মূল ভিত্তি হলেন আমাদের দেশের পরিশ্রমী কৃষকরা। তবে বাস্তবতা হলো, দেশের বেশিরভাগ কৃষকই ছোট ও প্রান্তিক। তাদের কাছে চাষের সময় প্রয়োজনীয় জিনিস কেনার মতো যথেষ্ট টাকা সবসময় থাকে না। ফলে অনেক সময় তারা সময় মতো বীজ, সার বা কৃষিযন্ত্র কিনতে পারেন না। এর ফলে ফসল উৎপাদনে প্রভাব পড়ে এবং লাভ কমে যায়। এই সমস্যার কথা মাথায় রেখেই কেন্দ্র সরকার 2019 সালের 1 ফেব্রুয়ারি চালু করে প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্প, যেটিকে সংক্ষেপে PM Kisan বলা হয়। এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি যোগ্য কৃষক বছরে মোট 6000 টাকা করে আর্থিক সহায়তা পান। এই টাকা তিনটি কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, যাতে তারা চাষের মৌলিক খরচ সহজে মেটাতে পারেন। এই প্রকল্পের অর্থ শুধু একটি অনুদান নয়, বরং এটি একটি বড় সহায়তা ও ভরসা। এই টাকা দিয়ে কৃষকরা বীজ, সার, কৃষিযন্ত্র, সেচ ব্যবস্থা ইত্যাদি কিনতে পারেন, যা তাদের কৃষিকাজে আত্মনির্ভর হতে সাহায্য করে। এই প্রকল্পের সুবিধা আজ দেশের কোটি কোটি কৃষক পাচ্ছেন এবং এর ফলে তাদের জীবন অনেকটাই সহজ ও স্থিতিশীল হয়েছে। তাই বলা যায়, এই প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, এটি কৃষকদের জন্য উন্নয়নের পথে একটি বড় পদক্ষেপ। 2025 সালের 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুরে জেলা থেকে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা বিতরণ করেন। এই সময় দেশে প্রায় 9.7 কোটি কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 21,500 কোটি টাকা পেয়েছেন।
সাধারণত প্রতি 4 মাস অন্তর এই প্রকল্পের কিস্তির টাকা দেওয়া হয়। 19তম কিস্তি ফেব্রুয়ারিতে দেওয়ার পর আগামী 20তম কিস্তির সম্ভাব্য সময় হতে পারে জুন মাসের শেষ বা জুলাই মাসের শুরুতে। যদিও এখনও সরকারিভাবে তারিখ ঘোষণা হয়নি, তবে কৃষকদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন, তারপরেই তারা পরবর্তী কিস্তির টাকা পেতে পারেন। যেসব কৃষক এখনও পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পাননি তাদের জন্য সুখবর, ইতিমধ্যে নতুন করে আবেদন শুরু হয়ে গেছে। 15ই এপ্রিল থেকে অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পিএম কিষাণ প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।